বছরে একবার যে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে আমাদের সমাজে বহুল প্রচলিত আছে সেটি সবে বলাতে হয় কিন্তু এই ধারণাটি খুব বেশি অথেন্টিক না খুব বেশি গ্রহণযোগ্য না অনেক অনেক ইমামদের মত আছে কিন্তু এর সপক্ষে যে কয়েকটি হাদিস রয়েছে তার একটিও বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বরং এর বিপরীতে লাইলাতুল কদরে সারা বছরের ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টি কোরআন দ্বারা একেবারে স্পষ্ট

তাহলে আল্লাহ বলেছেন যে একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছে অর্থাৎ সবে কদরে কোরআন নাজিল হয়েছে ফি হা ইউ ফরাকুল আমরেন হাকিম পরে বলছেন সেই রাতেই যে রাতে কোরআন নাজিল করা হয়েছে সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয় সমূহ করা হয় পরিষ্কার একেবারে যে মানুষের ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলাতুল কদরে এবং জমহুর বা বেশিরভাগ ওলামাদের ইমামদের মতো এটি যে লাইলাতুল কদরে মানুষের ভাগ্য ঠিক হয়ে থাকে যাই হোক আমাদের সমাজে সবে বরাতে মসজিদে আমাদের অনেক বেশি ভিড় হওয়ার একটা বড় কারণ হলো আমরা জানি এটি ভাগ্য নির্ধারণী রজনী সো আমরা এই এক রাতে আল্লাহ বন্দীগির চোখের পানি দোয়া দরুদ করে সারা বছরের যদি ভালো থাকা যায় এক রাতের দোয়া দরুদে যদি সারা বছর ভালো থাকা যায় এটা তো ভালো প্রজেক্ট লাভজনক প্রজেক্ট লাভজনক দিন হয়ে গেল সেজন্য আমরা সাধারণত এ রাতে বেশি মসজিদে ভিড় জমাই আল্লাহর মাখফুলাতের আশা যদি ভিড় জমাতাম তাহলে আলহামদুলিল্লাহ সেটা তো অনেক ভালো ছিল এমনকি মাক্সরাতের জন্য একদিন কান্নায় কাটি করে সারা বছর সব গুনাহ সব পাপা চার রাস্তা ঘোরা রাখলাম এটা মাক্সরাত পাওয়ার কোনো পদ্ধতি না সন্ধ্যাথিকভাবে বছরের একটি রাতে এবাদ বন্দী না করে ওই একটা হাতে এবাদ বন্দী করে সেটা অ্যাপ্রিশিয়েট যোগ্য অন্তত এই টেন্ডেন্সিটা অ্যাপ্রিশিয়েট যোগ্য কিন্তু পদ্ধতিটা আরো যৌক্তিক হওয়া দরকার আরো দলিল সমৃদ্ধ হওয়া দরকার আরো সুন্দর হওয়া দরকার হ্যাঁ আমার আল্লাহ কুলআল আমি

ভোর রাতে আল্লাহ দুনিয়া আসমানে এসে মানুষকে ডেকে ডেকে সাধারণ ক্ষমার অফার করে থাকে তো আল্লাহর ক্ষমা লাভের চেষ্টা এটা প্রশংসনীয় কিন্তু আমরা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার যে প্রক্রিয়া আমরা অবলম্বন করে থাকি সেটা আসলে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার সঠিক প্রক্রিয়া না অন্তত হাদিস কোরআন সেটি বলে না আজ আমরা সেজন্য আপনাদেরকে এমন কিছু আমল এমন কিছু কর্মসূচির কথা জানাতে চাই যা আমল এবং দয়া করে ক্ষমা করবেন ইলেকট্রিক সমস্যার কারণে বাকি অংশগুলো তুলতে পারেনি তুলেছিলাম ভেবেছিলাম উঠেছে কিন্তু পরে দেখি সেগুলো ওঠেনি প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন